নমস্কার, welcome to Astroconsole. আজকে একটি বিচিত্র বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু বৃশ্চিক রাশির ব্যাপারেই আলোচনা করব। বৃশ্চিক রাশির ব্যাপারে আলোচনাটা এই হবে যে তাদের জন্য তারা কেন টাকা ধার দিয়ে ফেরত পায় না, আর তাদের কেন টাকা ধার দেওয়া উচিত নয়। সঠিক পাত্র অপাত্র বিচার না করে কিন্তু ধার দেওয়া উচিত নয়। এবং আমি আগেও বলেছি যে ঋণ নেওয়াটা বা ধার নেওয়াটাও কিন্তু উচিত নয়। এটা কেন? আজকে এই বিষয়ে অনেক কিছু বলার চেষ্টা করব, বুঝিয়ে বলার চেষ্টা করব, কিছু বোঝানোর আছে, কিছু বলার আছে, এগুলো বলার চেষ্টা করব। কেন এরকম হয়? অনেকে বলে যে দাদা আমি টাকা দিয়েছি, যাকে দিয়েছি তার যথেষ্ট সামর্থ্য আছে বা তার দেবার ইচ্ছা আছে ফিরিয়ে দেবার, টাকাটা ফেরত দেবার, কিন্তু কোনো এক কারণে, কোনো এক অজ্ঞাত কারণে ওই জিনিসটা আর হয় না, অর্থাৎ টাকাটা তার কাছে ফেরত আসে না। বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষের সঙ্গে এটা হয়। কয়েকটি কারণ আছে, কয়েকটি জ্যোতিষীয় কারণ আছে, সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব কেন এরকম হয়। আমি টাকা দিলাম, যথাসময়ে ফেরত পাবো বলে আমাকে প্রতিশ্রুতি দেওয়া হলো, কথা দেওয়া হলো, কিন্তু সময় পেরিয়ে গেল, কথা সে রাখলো না, টাকা এখনও পেলাম না। যদি চাইতে যাই তো উল্টে আমাকেই অপমান করা হয়, অসম্মান করা হয়, উল্টে হুমকিও দেওয়া হয়, এই রকম ব্যাপার। এমন এমন কঠিন অবস্থা তৈরি হয় যেন টাকাটা চাওয়া তার কাছে অপরাধ, এরকম হয়। তো আজকে আমি কেন হয় বলবো, কেন করা উচিত নয় সেটাও বলবো, আর প্রতিকার বলবো। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই সমস্যায় জর্জরিত বেশিরভাগ মানুষ, তার মধ্যে এই প্রিয় বৃশ্চিক রাশির মানুষরা বেশি, তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। কেন হয় সেটাই বলছি। কিছু সতর্কতা বা সতর্কতামূলক পদক্ষেপ আমি গ্রহণ করতে বলবো, রিকোয়েস্ট করব তোমাদের। সেগুলো যদি তোমরা গ্রহণ করো তাহলে আমি আশা করি যে এই সমস্যা থেকে অন্তত 90% মুক্তি পাবে। আজ এটাই বলার চেষ্টা করছি। প্রথমত, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব। ওই মঙ্গলদেবই তোমাদের ষষ্ঠ ভাবের অধিপতি, অর্থাৎ মেষ রাশির অধিপতি। ষষ্ঠ ভাব নিজেই ঋণ, ঋণ নেবার ভাব, এটা এক নম্বর। দু নম্বর, তোমাদের ঋণ বা ধার দেওয়া টাকা ফেরত পাবে কি না, মানে অ্যাচিভ বা অর্জন করবে কি না, সেটা তোমাদের পাওয়া যাবে কি না, লাভ করবে কি না, সেটা ডিপেন্ড করে বুধের উপরে। বুধ নিজে টাকার কারক এবং মজার ব্যাপার হলো তোমাদের একাদশপতি, এই একাদশপতি মানে 11th হাউসের লর্ড, কন্যা রাশির মালিক। তো এই বুধ তোমাদের অষ্টমপতি হওয়ার জন্য, অষ্টমপতি ও একাদশপতি, সেই জন্য এমনিতেই তোমাদের কিছু লাভ করাটাই বড় কঠিন বিষয়। কোনো কিছু, সেটা সম্মান হতে পারে, অর্থ হতে পারে, কোনো একটা পারিবারিক শান্তি হতে পারে, মানসিক শান্তি হতে পারে, কোনো উপার্জন হতে পারে, যা কিছু অর্জন করাটাই তোমাদের কাছে ভীষণ বড় চ্যালেঞ্জের ব্যাপার, ভীষণ কঠিন একটা অসাধ্য সাধন করার মতন ব্যাপার, কঠিন ব্যাপার। তো এইটার একটাই কারণ, ওই যে বুধ অষ্টমপতি, ও কোনো কিছু অ্যাচিভ করাতে গেলে, অর্জন করাতে গেলে মৃত্যুতুল্য যন্ত্রণা দেয়। খাওয়া পড়া সবাই করতে পারে, খাওয়া পড়াটা কোনো অর্জন নয়। ডেলিকার ডেলি উপার্জন করছি যার যার যোগ্যতা অনুযায়ী, সেটা কোনো অর্জন নয়। অর্জন করা হলো যে সাধনা করে বহু দিন ধরে, বহু বছর ধরে সাধনা করে যদি আমরা কোনো বড় কিছু অর্জন করি, আমরা কিছু লাভ করি, সেটাকে অর্জন করা বলে। যেই লাভটা আমি পাঁচজনকে নয় 50 জনকে দেখাতে পারবো গর্ব করে, সেটাকে বলে অর্জন করা। সেটা হতে পারে চাকরি বাকরি করা, পাওয়া, বা ঘরবাড়ি করা, তো বা কোনো গাড়ি টাড়ি কেনা, আরও অনেক কিছু, তো নিজেকে প্রতিষ্ঠিত করা সমাজের সামনে, এই রকম কোনো অর্জন করাটাই তোমাদের কাছে কঠিন হয়ে পড়ে। তো এইটার একটাই কারণ হচ্ছে বুধ অষ্টমপতি এবং একাদশপতি অর্থাৎ লাভপতি হওয়ার কারণে। অষ্টম ভাবটা হচ্ছে খুব মৃত্যুর ঘর, কষ্ট যন্ত্রণার ঘর ভাব। তাহলে যন্ত্রণা দেবে তবেই লাভ করাবে, তার উপর আবার ধার দেওয়া টাকা। তাহলে ধার দেওয়া টাকা যদি আমি দিয়ে দিই ইজিলি, তো আর কি করে আমি ফেরত পাবো ইজিলি ওটা? আমি যদি কাউকে টাকা ধার দিয়ে দিই খুব সহজে, তাহলে সহজে কিন্তু আর পাবো না। কারণ ওই যে কিছু পেতে গেলে এত কষ্ট করতে হয়, ওরা তো এবারে ওর হাতে চলে গেল, ওর হাত থেকে আমাকে অর্জন করতে হবে, উপার্জন বা অর্জন যাই হোক না কেন আমাকে পেতে হবে, লাভ করতে হবে, ওটা আমাকে অর্জন করতে হবে, সেটা যেভাবেই হোক। এই যে অর্জন করাটা, তখন আর বুধদেব তোমাদের সহজে করতে দেয় না। তো যেহেতু বুধ তোমাদের মারক গ্রহ, তাই একাদশ ভাবটা বা লাভের ঘরটা তোমাদের কারক হয় না, মারক হয়। তো এই যে টাকা ধার দেওয়া বা এই যে দিয়ে দিচ্ছ, সেটা ফেরত আসতে গেলে যে ধরনের মেহনত দরকার, যে ধরনের বাণী বুদ্ধি দরকার, ব্যবহার দরকার, তোমরা মাঝে মাঝে সেটা করতে পারো না।
কারণ বুধ অষ্টমপতি, বুধ অষ্টমপতি হবার কারণে তোমাদের মারক হয়ে দাঁড়ায়। যখন যে সময়ে যেভাবে যাকে কথা বলা দরকার, টাকাটা ফেরত পেতে গেলে তোমরা সেটা করতে পারো না, তাই টাকা পাওয়া সহজে হয়ে ওঠে না। এটা এক নম্বর। দু নম্বর, মঙ্গলদেব নিজেই ষষ্ঠপতি, তোমাদের ষষ্ঠপতি মেষ রাশির অধিপতি, মেষ রাশির অধিপতি তোমাদের ষষ্ঠপতি হওয়ার কারণে সেই নিজেই ঋণ ব্যাপারটা কন্ট্রোল করে। এখন তোমরা যদি নিজে, আমি নিজে লগ্নপতি, আমার নিজের সব কিছু মঙ্গলদেব দেখছে, আবার ঋণটাও দেখছে, তাহলে মঙ্গলদেব চাইবেন কি তোমরা হালকা হয়ে যাও? মঙ্গলদেব চাইবেন না তোমরা হালকা, অর্থাৎ তোমাদের ওজন কমে যাক, তোমাদের শক্তি ক্ষয় হোক, তিনি চাইবেন না। তিনি ওখানে ষষ্ঠপতি হয়েও তোমাদের ষষ্ঠ ভাবের কোনো নেগেটিভ ফল দিতে চাইবেন না, আর দেনও না। তাহলে মঙ্গলদেব যখন নেগেটিভ ফল ওখানে দেন না, তাহলে আমি যদি আগ বাড়িয়ে এখন পাত্র অপাত্র বিচার না করে, সময় অসময় বিচার না করে যদি কাউকে দিয়ে দিই, তাহলে আমার নিজের জন্মছকের মঙ্গলকে দুর্বল করা হলো। এখন যদি আমার বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেব, আমার রাশির অধিপতি যদি স্বয়ং দুর্বল হয়, তাহলে আমি তো বিপদে পড়বই, আমার তো ওজন হালকা হবে, শক্তি ক্ষয় হবে, এটাই হয়। এবং সেটা মঙ্গলদেব মঞ্জুর করেন না। তিনি যদি আমরা কোনোভাবে ওই যে সময় অসময় পাত্র অপাত্র বিচার না করে ধার দিয়ে দিলাম, তাহলে মঙ্গলদেবের শক্তি ক্ষয় হলো। শক্তি ক্ষয় হওয়ার সঙ্গে সঙ্গে ভাগ্যচক্রের সমস্ত রাশির চক্রের যে সমস্ত অন্যান্য গ্রহগুলো আছে তাদের ব্যালেন্সটা একটুখানি নড়বড় করতে শুরু করবে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। তো এই হলো আসল কারণ যে মঙ্গলদেব কেন ষষ্ঠপতি হয়ে, এবং ষষ্ঠপতি ও লগ্নপতি, ষষ্ঠ ভাবটা লগ্নপতি আমি নিজেই মঙ্গলদেব বা আমি নিজে স্বয়ং, আর ষষ্ঠপতি মঙ্গলদেব দেখছেন যে যাতে ওই জাতকটি, বৃশ্চিক রাশির জাতকটি যেন কোনোভাবে ঋণের জর্জরিত না হয়, ঋণের কবলে না পড়ে, শত্রুর কবলে না পড়ে। শত্রুটা আজকে আলোচ্য বিষয় নয়, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঋণ। তো ঋণ যদি আমি কাউকে দিই তাহলে কিন্তু মঙ্গলদেব দুর্বল হবে। ঋণ না নেওয়াই ভালো আর না দেওয়া ভালো। তো যেহেতু আমি একটা কথা বলি, ব্যতিক্রমী একটা রাশি বৃশ্চিক রাশি, এই জন্যই যে ষষ্ঠ ভাব, ষষ্ঠপতি যে নিজেই লগ্নপতি হওয়ার কারণে এই ব্যাপারটা তোমাদের জন্য নিষিদ্ধ। তবুও সময় বিশেষে মানুষকে সাহায্য করতে হয়, এটা সত্যি কথা। কিন্তু তবুও বলছি যে সেই রকম মানুষকে দিও যাদের কথার খুব দাম আছে, বা যারা নিজেকে মনে করে যে মানুষের বিপদে সময় পাশে থাকলে তার বিপদে বা তার পাশে থাকা উচিত, এরকম যাদের বিবেকবোধ আছে তাদেরকে দেওয়াটা সমীচীন। আবার একটা কথা বলি, এই যে দুটো কারণের কথা বললাম, মঙ্গল ও বুধ দুটো গ্রহ কিন্তু তোমাদের টাকা ফেরত না পাওয়ার কারণ হয়ে দাঁড়ায়।
এবার আসছি চন্দ্রদেবের কথায়। চন্দ্রদেব তোমাদের ভাগ্যপতি হয়ে অটোমেটিক ওখানে বাই নেচার অর্থাৎ জন্মগত থেকেই ওখানে দুর্বল হয়ে থাকে। চন্দ্র মনের কারক, চন্দ্রের শত্রু ও মঙ্গলের শত্রু বুধ। এখন এই চন্দ্র মনের কারক হওয়াতে কি হয়, কোনো মানুষ যদি তোমাদেরকে সহজেই কনভিন্স করিয়ে নিতে পারে নিজেদের কথার বলে বা বুদ্ধি বলে, তো যেহেতু চন্দ্র দুর্বল, তো মন থেকে তোমরা খুব বিশ্বাসী হয়ে ওঠো এবং খুব সৎ মানুষ, তো এই সৎ ও বিশ্বাসী মানুষদেরকে সহজে কনভিন্স করানো যায়, কোনোভাবে প্রভাবিত করানো যায়। তো যদি কারোর কথায় বা ব্যবহারে খুব সহজে গলে গেলে বা প্রভাবিত হয়ে গেলে, তাহলে কিন্তু তাকে মনে করলে তাকে সেই মনে হলো যে হ্যাঁ, ও মানুষটা আমাকে ঠকাতে পারে না, ও মানুষটা সঠিক মানুষ। কিন্তু এই সময় এই জাজমেন্টে গণ্ডগোল হয়ে যায়। থার্ড হাউসের মালিক হচ্ছে যে শনিদেব। শনিদেব তোমাদের মারক, কারক গ্রহ নয়। তাই এই যে সমস্ত গ্রহগুলো সিদ্ধান্ত নেবার ক্ষমতা তৈরি করায়, যেমন শনিদেব, বুধদেব, এই দুজন গ্রহই তোমাদের মারক হবার কারণে তোমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সঠিক সময় তৈরি হয় না এবং বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো তোমরা। এই জন্য পাত্র অপাত্র চিনতে পারো না, বিশ্বাস করে ফেলো, ব্যাস ও ভালো মানুষ, সিদ্ধান্ত নিতে ভুল হচ্ছে জেনেও কেমন যেন ওর কথা শুনে মনে হলো না না ঠিক আছে লোকটা ভালো, ওকে বিশ্বাস করা যায়। এই হলো আসল রোগ। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের উচিত যে সমস্ত যে কথাগুলো এখন বললাম ফলো করা। আবার বলা যায় যে হ্যাঁ, অনেকেই বলেছে যে আমাকে যে তো কী করা যাবে, বিপদে দায়ী, বিপদে মানুষের পাশে দাঁড়াতে হয়। তো আমি বলছি হ্যাঁ দাঁড়াও, কোনো অসুবিধা নেই, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি নয়। কারণ ফিনান্সিয়ালি কতটা হতে পারে, যে টাকাটা দিলে তুমি মনে করবে যে আমার ওটা গেল, ওটা আমার চাই না, সেই টাকাটা দেবে। কী গেল, ধরা যাক কোনো বিপদ হয়েছে, সেখানে অনেক টাকা দরকার, তোমার সামথিং টাকাতে কিছুই হবে না, তবু ওটাও দাও। আমি আবার বলছি যে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমার হাতে নেই, আমি এগুলো বলবো না কি করা উচিত কি করা উচিত নয়, কিন্তু এটাই বলবো যে যেটা করা উচিত বর্তমান সময়ের প্রেক্ষিতে, যে বিবেচনা বোধটাকে সঙ্গে রেখে কাজটা করা উচিত। যেহেতু টাকা ব্যাপার, আর তোমাদের সহজে টাকা ফেরত আসে না, এই ফেরটা তোমাদের জন্মগত, এই বিপদ থেকে রেহাই পাওয়ার জন্য তোমাদের এইগুলো করতে হবে। কি ওই যে বললাম, এমন কিছু টাকা দেবে যে টাকাটা ফেরত না পেলে তোমাদের মনে হবে যে আমার কোনো ক্ষতি হয়নি। এইটাই আমার উদ্দেশ্য, আর কোনোভাবে কোনো মন্দ উদ্দেশ্য আমার নয়, এটাই আমার বলার ছিল। এবার বলছি এর প্রতিকারটা কী? প্রতিকারটা হলো এটাই যে ওই যে বললাম, বুধ আর শনি এই দুজনকে শান্ত রাখতে হবে। এই জন্মছকে যে কোনো অবস্থাতেই হোক না কেন বুধ ও শনি গ্রহের প্রতিকার করতে হবে। এরপর মঙ্গল, চন্দ্র এই দুজনকে বলবান রাখতে হবে। এবং বলবান রাখতে গেলেও একটাই কথা যে মঙ্গলের যে কোনো জিনিসকে যে সমস্ত রত্ন আছে সেই সমস্ত রত্নগুলোকে পরতে হবে, রক্তপ্রবাল বা তারও যে সাবস্টিটিউট থাকে সেগুলো পরতে হবে। এবং তার যে মন্ত্র আছে হনুমান চালিসা, দক্ষিণাকালী স্তব পাঠ, এগুলো করতে হবে। এগুলো করলে মঙ্গলদেব স্ট্রং থাকবেন। এবার যে সমস্ত গ্রহগুলো দুষ্ট গ্রহ সেগুলোকে, সেই গ্রহগুলো দান করতে হবে। বুধের জন্য সবুজ কোনো দ্রব্য দান করা, সবুজ কলাই দান করা, মুগ ডাল দান, সবুজ মুগ ডাল দান করা, এই সমস্ত খুব ইজিলি অ্যাভেলেবেল এমন কিছু জিনিস আছে যেগুলো দান করলে গ্রহ শান্ত হয়, সে সমস্ত জিনিস দান করলেই ভালো। শনির জন্য তেল, এগুলো দান করলেই যে একবারে একদিনে করলেই যে হয়ে যাবে তা নয়, এগুলো রেগুলার বেসিসে করতে হয়। মানুষের পাপক্ষয় কিন্তু একদিনে হয় না, তাই বলবো যে রেগুলার করতে থাকো, দেখবে সঠিক ফল তোমরা পাবেই। আর আবার বলছি যে টাকা ধার দিয়ে ফেরত না পাবার কারণ কিন্তু ওই দুটো গ্রহ হচ্ছে যে বুধ, মঙ্গল, ওই চন্দ্র, এই কটা গ্রহ তোমাদেরকে খুব ইনফ্লুয়েন্স করে রাখে। মনটা যখন খুব দুর্বল হয় তখন আমি অন্য কাউকে, অপোজিটের কোনো মানুষকে আমরা সহজে বিশ্বাস করে ফেলি। তো এই সিদ্ধান্ত নিতে ভুল কেন হয় না? বুধ হচ্ছে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, ডিসিশন মেকার। বুধ হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা তৈরি করে দেয়। এখন বুধ আমাদের মারক, তো আমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা ও তৈরি করবে না, ও ভেঙে ফেলবে, যে কোনোভাবেই হোক ভেঙে দেবে। তো এই থেকে সাবধান। তো মানুষ চেনো, সঠিক পাত্র অপাত্র বিচার করে অ্যাকশন নাও। এই হলো আজকের ব্যাপার। যাই হোক, আজকে আশা করি আমি যা বলতে চেয়েছিলাম তোমরা বুঝেছো। আজকে এটুকু থাক।